আসসালামু আলাইকুম। ইকরাশপ বিডির সম্মানিত গ্রাহক সহ দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হাড়িভাঙ্গা আম সম্প্রতি রংপুরে জিআই পণ্য হিসেবে স্বীকৃত, খেতে সুস্বাদু, পুষ্টিগুণে সমৃদ্ধ। ইকরাশপ বিডির আমরা আজকে এসেছি রংপুরের বদরগঞ্জ উপজেলার ইকরাশপ বিডির বাগানে। এই যে এদিকে আসেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই আমগুলোর বয়স আনুমানিক 1.5 মাস হয়েছে এবং আমরা মনে করছি যে 1.5 মাস পর আমরা এটি বাজারজাত করতে পারবো। ইতিমধ্যেই আমাদের ইকরাশপ বিডির টিম প্রস্তুতি গ্রহণ করেছে। আনুমানিক জুনের 10 থেকে 12 তারিখের মধ্যে এই আম আমরা সরবরাহ করতে পারবো। তো আমরা সরাসরি আম বাগান থেকে ফরমালিন মুক্ত টাটকা আম আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। অগ্রিম বুকিংয়ের জন্য আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি অর্ডার করেন, আমরা একেবারেই সরাসরি আম বাগান থেকে আম পেড়ে আপনাদের কাছে পৌঁছে দেব।